পৃথিবী তৈরির পরেই পৃথিবী কাঁপছে মুস্তাদ আহমদ ইমদা হাম্বালের বর্ণনা আল্লাহ তালা পৃথিবীর ভিতরে পাহাড় প্যাড়েক হিসেবে ঢুকিয়ে দিলেন এবার কাপা কাপি বন্ধ সুবান আল্লাহ পড়েন তারা অবা ইয়ার আলামিন এই পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই থার করে কাপুনকে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদ্দা মিনাল জিবাল ইয়ার আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন নাম আছে কি সেটা আল্লাহ বললেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা এই হাদিদ নামে আল হাদিদ নামে আল্লাহর কোরআন একটা সুরা আছে না নাই সুরাতুল হাদিদ লোহার সুরা ওয়াংঝালন আল হাদিদ ফি হিবাসুং শাদীদ ও মানা ফ ই নাস আল্লাহ বললেন আমি লোহাকে নাজিল করেছি লোহা পৃথিবীর কোন উপাদান নয় আমি পৃথিবীর মধ্যে লোহা নাজিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানা নাস মানুষের জন্য উপকার আছে না নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা লাগবে গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দিয়ে ওয়াশ করতেছি লোহা আছে না লোহা ছাড়া কিছুই হয় না এই লোহা পৃথিবীর কোনো উপাদান নয় পৃথিবীতে লোহার মলিকিউল তৈরি হয়নি হয়েছে মহাবিশ্বের অন্য কোনো জায়গা থেকে লোহার একটা অনু তৈরি করতে এক কোটি ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রা লাগে এই লোহাকে আল্লাহ বললেন আমি পাহাড়ের চেয়ে বেশি শক্তিশালী করে বানিয়েছি লোহাকে সুবান আল্লাহ পড়েন ফেরেস্তারা বললেন হালমিন খালকি কে মিনাল আল হাদিদ আল্লাহ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে লোহার চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আম আছে তারা বললেন মা হিয়া আল্লাহ বললেন সেটা হচ্ছে আনার আগুন আগুন লোহাকেও গলিয়ে দেয় সুবহানাল্লাহ পড়েন ফেরেস্তারা বললেন হালমিন খালকি কা আশাদ দা নার আল্লাহ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আলমা পানি পানি মারলে আগুন সুবহানাল্লাহ পড়েন শুনতেছেন? জি কষ্ট হচ্ছে না তো? না আরো অনেক কিছু কইছে শুনবেন? শুনাস এরপর ফেরেশতারা বললেন ইয়ারাব হাল মিন খালকিকে আشدদ মিনাল মা আপনার এই সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতে শক্তিশালী কি কিছু আছে? আল্লাহ বললেন না আছে সেটা কি? আর রيح আর রيح মানে বাতাস কারণ বাতাসের ধাক্কায় সমুদ্রে সাগরের পানিতে ঢেউ খেলে জলের উচ্ছাস হয় জল উচ্ছাস হয় ঠিক কি না? এবার ফেরেস্তারা বললেন মাবুদ পানির চাই তো বেশি শক্তিশালী বাতাস এবার আমাদের জানতে বড্ড মনে চাই এই বাতাসের চাইতে ও শক্তিশালী কোন সৃষ্টি আপনার সৃষ্টি জগতে আছে নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতে শক্তিশালী একটা জিনিস আছে দেখি কে কইতে পারে বলেন সুবহান আল্লাহ আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী হলো আশরাফুল মাখলুকাত মানুষ যদি সেটা মানুষের মতো মানুষ হয় এমন মানুষ যে মানুষ ডান হাতে কি দান করে বাম হাত সেটা জানে তার মানে গোপনে দান করে